চিকিৎসা করাতে ঝাড়খণ্ড থেকে অ্যাম্বুলেন্সে চেপে কলকাতায় যাওয়ার পথে লরির সঙ্গে অ্যাম্বুলেন্সের মুখোমুখি সংঘর্ষে মৃত্যু হল তিনজনের, আহত চার। বর্তমানে কল্যাণী জেএনএম হাসপাতালে চিকিৎসাধীন। মৃতরা হলেন মন্তাহরা বিবি বয়স বত্রিশ বছর, নহরাই বিবি বয়স পঞ্চাশ বছর ও আত্তারুল শেখ। আহতরা হলেন রিজওয়ান হোসেন, অ্যাম্বুলেন্স চালক শাহাদাত শেখ, আলিম শেখ এবং আজফারুল শেখ। তাদের বাড়ি ঝাড়খণ্ডের পাকুড়ে।
তিনজন মারা গেছে।
তিনজন মারা গেছে। আর ভর্তি
ভর্তি তিনজন।
তিনজন। তুমি আছো তার মধ্যে?
হ্যাঁ, না,
তুমি আছো? তোমার নাম?
আজহার।
হুম?
আজহারুল।
মর্মান্তিক ঘটনাটি ঘটেছে শুক্রবার গভীর রাত্রে বারো নম্বর জাতীয় সড়কের হরিণঘাটা থানার জাগুলি মোড়ে। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গিয়েছে, আলিম শেখের স্ত্রী সখিনা বিবি অসুস্থ ছিলেন। তাকে চিকিৎসা করাতে পার্শ্ববর্তী রাজ্য ঝাড়খণ্ডের পাকুড় থেকে একটি অ্যাম্বুলেন্সে করে কলকাতায় নিয়ে যাওয়া হচ্ছিল। বারো নম্বর জাতীয় সড়ক ধরে কলকাতা যাওয়ার পথে নদিয়া জেলার জাগুলি মোড়ে উল্টো দিক থেকে ছুটে আসা একটি লরির সঙ্গে মুখোমুখি সংঘর্ষ হয় অ্যাম্বুলেন্সের। সেই সময় অ্যাম্বুলেন্সে সাতজন ছিল। আচমকাই লরির ধাক্কায় অ্যাম্বুলেন্সের চালক সহ গুরুতর আহত হন সাতজন। লরির ধাক্কায় দুমড়ে যায় অ্যাম্বুলেন্সটি। দুর্ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন হরিণঘাটা থানার পুলিশ। অ্যাম্বুলেন্সে আটকে পড়া আহতদের দ্রুত উদ্ধার করে কল্যাণী জেএনএম হাসপাতালে নিয়ে যাওয়া হলে মন্থাহরা বিবি ও নহরাই বিবিকে মৃত বলে ঘোষণা করেন চিকিৎসকরা। বাকি আহতদের ভর্তি করা হয়েছে। পরবর্তীতে চিকিৎসা চলাকালীন আত্তারুল শেখের মৃত্যু হয়। পাশাপাশি আহত রিজওয়ান শেখকে প্রাথমিক চিকিৎসার পরে ছেড়ে দেওয়া হয়।
আপনাদের
বাড়ি পাকুড়।
পাকুড়।
জি।
আহ, কজন ছিলেন গাড়িতে?
আমরা সাতজন ছিলাম।
কিসে সেটা?
সে ছিল অ্যাম্বুলেন্সে ছিলাম।
অ্যাম্বুলেন্সে।
জি।
কোথায় যাচ্ছিলেন?
যাচ্ছিলাম কলকাতায়।
কিসের জন্য?
ওই একটা রুগী আছে, পেশেন্ট আছে, ওটাকে ভর্তি করার জন্য। মানে আমি পার্শ্ববর্তী এলাকায় দেখিয়েছিলাম, তো ডাক্তার বলেছে যে পিজিতে কি এনআরএসে যে কোনো জায়গায় সরকারি হসপিটালে ভর্তি করতে হবে। সে আমাদের দ্বারা সম্ভব নয়, গরিব মানুষ।
কি কি হয়েছিল রুগীর?
এই বুক সম্বন্ধে কিছু ছিল, ওদের ফ্যামিলি সব ফ্যামিলির বেশি মেটার বলতে পারবে। আমি ওদের চাষতো না পরবর্তী লোক।
আচ্ছা আচ্ছা আচ্ছা। কি নাম ওনার?
ওদের নাম ছিল আল গার্জেন ছিল আলিম, তার স্ত্রী ছিল বিমার,
হ্যাঁ, না, যে যে আলিমের ওয়াইফ
আলিমের ওয়াইফ।
আহত রিজওয়ান শেখ বলেন, আলিম শেখের স্ত্রী সখিনা বিবির চিকিৎসা করাতে অ্যাম্বুলেন্স করে কলকাতায় নিয়ে যাওয়া হচ্ছিল। রাত্রি হয়ে যাওয়ায় সবাই ঘুমোচ্ছিল। সেই সময় বিকট শব্দে ঘুম ভেঙে গিয়ে দেখি পায়ের সামনে রক্তাক্ত অবস্থায় একজন লুটিয়ে পড়ে রয়েছে।
শরীর খারাপ ছিল,
শরীর খারাপ ছিল, চিকিৎসার জন্য নিয়ে গেলাম অ্যাম্বুলেন্স।
ওনাকে চিকিৎসার জন্য নিয়ে যাচ্ছিলেন। এই আলিমের ঘর কোথায়?
নওদায়, নওদা পাকুড় ঝাড়খণ্ড, গ্রামের নাম নওদা।
ঝাড়খণ্ড। আপনারা তাহলে কি অ্যাম্বুলেন্স করে ঝাড়খণ্ড থেকে আসছিলেন?
জি,
কোথায় যাচ্ছিলেন? কলকাতায়।
কলকাতা।
তা কি হলো?
এখন ওই তো এই কে বলছে জায়গাটা কি কল্যাণী না কি, এটা টোল ট্যাক্স পার করে কিছুক্ষণ যেয়ে, তো আমি তো ঘুমাইনি, টোল ট্যাক্স পার করে গিয়ে অ্যাক্সিডেন্ট হলো।
জাগুলি মোড়। হ্যাঁ, করলেন। হ্যাঁ,
তো কি হলো আমি নিজেই তখন কি হলো আশ্চর্যজনক জিনিস, অ্যাম্বুলেন্স অ্যাক্সিডেন্ট।
মানে অ্যাম্বুলেন্স অ্যাম্বুলেন্স অ্যাক্সিডেন্ট হয়ে গেল। তারপর কি হলো?
আমি যে সাইডে ছিলাম সে সাইডটা হয়নি অ্যাক্সিডেন্ট, যেদিকে ড্রাইভার ছিল সে সাইডটাই হয়েছে।
হ্যাঁ,
তারপর তো আমি এইভাবে তো যখন ইয়ে করলো তখন চোখ বন্ধ করলাম, বন্ধ করে ফের চোখটা যখন খুলে দেখছি একটা ভ্রাম করে একটা আওয়াজ করলো, তখন এরকম কেমন যে কী করলাম আমি নিজেই বুঝতে পারছি না।
আচ্ছা, হুম হুম,
চোখটা খুলে আবার দেখছি তো ড্রাইভার এখানে আমার পাশে শুয়ে আছে, শুয়ে আছে মানে পড়ে আছে, হ্যাঁ, রক্তাক্ত অবস্থায়।
রক্তাক্ত অবস্থায়।
ওই দেখে আমি তো দেখছি আমাদের জানলার কাঁচ ভেঙে গেছে, আমি জানলা দিয়ে বের হয়ে গেলাম।
হুম,
তারপরে চিল্লালাম বাঁচাও বাঁচাও বাঁচাও, ট্রাফিক পুলিশ সব এগুলো ছিল, লোক অনেকজন এলো, সব এরাকে সব বের করাকরি করলো, লরিতে করে আবার এই কল্যাণ হসপিটাল নিয়ে এলো।
কলে নিচে নেমে নিয়ে এসছে। এখন কজন মারা গেছে শুনতে পাচ্ছেন?
এখন তিনজন মারা গেছে, ড্রাইভার বেঁচে আছে,
ড্রাইভার মারা গেছে, ড্রাইভার বেঁচে আছে। আর আর ওই বাড়ির লোক মারা গেছে, তাদের নাম জানেন?
বাড়ির লোক মারা গেছে। নাম এখন মেয়ে ছেলে আছে দুটো, একটা আন্তারুল, একটা মান্তাহুরা, আর একজন আন্তারুল।
হ্যাঁ হ্যাঁ,
এই তিনজন, হ্যাঁ তিনজন মারা গেছে।
আন্তারুল। এই তিনজনই মারা গেছে। তিনজনের বয়স কত হবে?
হবে কারো পঞ্চাশ, কারো ষাট, অত খুব একটা মেয়ে ছেলে অত বলতে পারবো না, একজনের হয়তো তিরিশ বত্রিশ হতে পারে, কিছু নিচেই হবে।
আপনি তাহলে এখন ভালো আছেন, সুস্থ আছেন?
আমি এখন সুস্থ আছি, কিছু হালকা ফুলকা চোট হয়েছে, ডাক্তারবাবু ওষুধ লিখে দিল।
তাহলে এখন তিনজন মারা গেছে, আর ভর্তি কজন আছে?
তিনজন এখন আছে।
তিনজন ভর্তি আছে। এ কটা নাগাদ ঘটে ঘটনাটা?
মোটামুটি রাত্রি আশপাশ বারোটা।
রাত্রি বারোটা।
হ্যাঁ, রেজওয়ান হোসেন।
আপনার নাম? রিজওয়ান হোসেন।
লরির ধাক্কায় অ্যাম্বুলেন্সের জানলার কাচ ভেঙে গিয়েছে। সেই জানলা দিয়ে বাইরে বেরিয়ে চিৎকার শুরু করেন। তার চিৎকার শুনে থানার টহলদারি ভ্যানের পুলিশ কর্মীরা ঘটনাস্থলে ছুটে গিয়ে আহতদের উদ্ধার করে হাসপাতালে নিয়ে যায়। তবে কিভাবে ঘটনাটি ঘটল বুঝতে পারছেন না আহত রিজওয়ান। ঘটনাটি খতিয়ে দেখছে হরিণঘাটা থানার পুলিশ। ব্যুরো রিপোর্ট, Kalomer Duniya.